ওরে ভাই রে ভাই, এত বড় কার্পেট আছে,
ভাই সবথেকে বড় কার্পেট চুয়ান্ন স্কোয়ার ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট ভাই।
সব চুয়ান্ন স্কোয়ার ফিট। ভাই পাতলা নাকি?
আর সবথেকে মোটা কার্পেট ভাই, দেখেন ভাই, যা দেখাচ্ছি তাই পাবেন ইনশাল্লাহ, চেঞ্জের কোনো কারণ নাই,
সবচাইতে মোটা, মানে আমি ভিডিওতে যা দেখতেছি সেটাই পাবো,
ওটাই পাবেন। এমনকি ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা জানি না, কিন্তু বাস্তবে আরো অনেক সুন্দর।
আরো সুন্দর হবে।
জি অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে। ছয় ফিট বাই নয় ফিট, জি চুয়ান্ন স্কোয়ার ফিট ভাই।
ছয় ফিট বাই নয় ফিট।
আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে আজকে।
হ্যাঁ, অর্ডার করলে ডেলিভারি খরচ ফ্রি, বাসায় পৌঁছে যাবে।
অর্ডার করলে ডেলিভারি খরচ ফ্রি থাকবে, কি State pass courier service home delivery দিয়ে দেবো, বাসায় নিয়ে পৌঁছে দেবে। দেখেন ওয়াও, কালারটা দেখছেন, বিস্কিট কালার ভাই, সবথেকে মোটা কার্পেট, সবথেকে মোটা।
বিস্কিট কালার। আচ্ছা দেখেন, সবচাইতে মোটা কার্পেট, ছয় ফিট বাই নয় ফিট, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, যত একেবারে ফ্রি থাকবে ভাই। এই অফারটা আমি কতদিন রাখতে পারবো সঠিক আমি বলতে পারবো না, কারণ ভাই সামনে শীত আসতে আছে, দাম অটোমেটিকই বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, ওয়াও, এত গর্জিয়াস ভাই,
এই যে দেখেন কালার দেখছেন, অনেক সুন্দর কালার, ডিজাইন কালার কোন আপনি সব দিক দিয়ে মানে খুব হাই কোয়ালিটি ভাই।
কালার টালার সব ঠিক থাকবে তো ভাই?
বারো বছর গ্যারান্টি থাকবে, যদি রং উঠে যায় ফেটে যায় ডাইরেক্ট আমার দোকানে নিয়ে ফালাবেন, নতুন আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বারো বছর। হ্যাঁ হ্যাঁ, বারো বছর গ্যারান্টি লিখে দিবেন তো ভাই? দেখেন লিখিত গ্যারান্টি থাকবে।
ছয় ফিট বাই নয় ফিট দাম কত জানেন?
কত
এগুলো রেগুলার প্রাইস কত জানেন?
কত?
আঠারো হাজার টাকা।
আচ্ছা কত?
আজকে কত পাবেন জানেন? মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো।
ডেলিভারি খরচ ফ্রি থাকবে
ডেলিভারি খরচও কিন্তু ফ্রি থাকবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ছয় ফিট বাই নয় ফিট, সবচাইতে বড় সাইজ, সবচাইতে মোটা সাইজ।
ইনশাল্লাহ। ছয় ফিট বাই নয় ফিট। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর আরেকটা কালার ভাই। ওয়াও, দেখছেন কালার কি দেখছেন, আগুন কালার।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকা
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা নিউ মার্কেটে এসেও কিন্তু নিতে পারবেন। অ্যাড্রেস এখানে দেওয়া রইল, দ্রুত যোগাযোগ করেন।